হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আকর্ষণীয় থ্রিডি প্রিন্টের ডাইনিং টেবিল ও চেয়ারের কাভার, যেগুলো দেখতে আকর্ষণীয়। এগুলো আপনার রুমকে করবে আরও আকর্ষণীয়। দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো খুবই চমৎকার। আপনার এখান থেকে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন সামনাসামনি বাস্তবে আরও অনেক সুন্দর হবে। খুবই চমৎকার কোরিয়ান ভেলভেট কাপড়ের খুবই চমৎকার থ্রিডি প্রিন্টের ডাইনিং টেবিল ও চেয়ারের কাভার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। Saifa fashion BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।